দুজন ভালোবাসার মানুষ, প্রেমিক প্রেমিকা, হাতে হাত ধরে তিনতলার ছাদে বসে গল্প করছে। হঠাৎ করে মেয়েটি হাত ছড়িয়ে নিয়ে বলছে, আচ্ছা প্রিয়, আমি তোমাকে যদি বলি এই তিনতলার ছাদ থেকে লাফ দিতে, তুমি কি লাফ দিবে? তা ছেলেটি নির্দ্বিধায় বলল, অবশ্যই আমি লাফ দিই, ওখান থেকে লাফ দিলে তুমি তো মরেও যেতে পারো। তা বলছে, হ্যাঁ আমি মরে যেতে পারি, কিন্তু আমি জানি আমি যখন লাফ দিব তখন তুমি আমাকে লাফ দিতে দিবে না। মেয়েটি বলছে, তারপরেও যদি আমি তোমাকে লাফ দিতে দিই? তা বলছে, হ্যাঁ তুমি লাফ দিতে দিলে আমি লাফ দিব, তো এই বিশ্বাস নিয়ে মারা যাব যে তুমি আমাকে ধরার চেষ্টা করেছিলে কিন্তু ধরতে পারোনি। ছেলেটা টেনে পড়ে, মেয়েটা নাইনে পড়ে। দুজন বিয়ে করেছে, সংসার করছে। মা বাবা, শিক্ষক সবাই, আত্মীয় স্বজন সবাই চেষ্টা করেছিল বিয়েটা আটকাতে, কিন্তু তারা কারুর কথাই শোনেনি। তো তো তাদের প্রথম এক মাস দুর্দান্ত কাটে, দ্বিতীয় তৃতীয় মাস থেকে সমস্যা দেখা যায়, কথায় আসে। অভাব যখন আসে ভালোবাসা তখন জানলা দিয়ে পলায়। তো শ্বশুর বাড়িতে মেয়েটাকে সম্মান করে না, শ্বশুর শাশুড়ি বকা দেয়, স্বামী ভালো চোখে দেখে না, আস্তে আস্তে মারে। স্বামী ভাবে যাবে কোথায়, লেখাপড়া তো শেষ করতে পারেনি, যাবে কোথায়, মারলেও এখানে থাকবে। তো একদিন খুব করে বকা দেয়, মারে এবং বলে, যাও তুমি আমার বাড়ি থেকে চলে যাও। মেয়েটা অভিমান করে ব্যাগটা গুছিয়ে নিয়ে বাবার বাড়িতে চলে এসে এসে মাকে বলে, মা ও বাড়িতে কেউ আমাকে সম্মান দেয় না, বকা দেয়, মারে, খুঁটা দেয়, আমি ও বাড়িতে যাব না মা। মা সব কিছু শোনে, বলে, তোমার বাবা আসুক, পরে সিদ্ধান্ত নেওয়া যাবে। মেয়েটা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাবার জন্য ওয়েট করে। সন্ধ্যাবেলায় বাবা আসে, বাবাকে কেঁদে কেঁদে সব কিছু বলে, বাবা ও বাড়িতে আমাকে কেউ সম্মান করে না, বকা দেয়, মারে, আমি ও বাড়িতে যাব না বাবা, আমি ও বাড়িতে যাব না। বাবা সব কিছু শোনে, বলে, মারে মেয়েদের জীবন এরকম হয়, তুমি ব্যাগপত্র গুছাই নিয়ে আবার শ্বশুর বাড়ি চলে যাও। ভোর হয়, মেয়েটি ব্যাগপত্র গুছিয়ে নিয়ে শ্বশুর বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। মাঝ রাস্তায় এসে ব্যাগটা ধপাস করে ফেলে দিয়ে বসে পড়ে। ভাবে, বাবাও বলে বাড়ি যেতে, স্বামীও বলে বাড়ি যেতে, আসলে আমি যাব কোথায়, আসলে আমি যাব কোথায়? মেয়েদের আসলে বাড়ি হয় না, মেয়েদের আইডেন্টিটি হয়, মেয়েদের পরিচয় হয়। মেয়েদের পরিচয় তৈরি করতে হবে, এমনভাবে পরিচয় তৈরি করতে হবে যে কেউ তোমাকে তুই বলে কথা বলতে পারবে না, যে কেউ তোমাকে অপমান করতে পারবে না, যে কেউ তোমাকে গালি দিতে পারবে না। সুন্দর করে একটা শাড়ি টাড়ি পরে তুমি অফিসে যাবে, শিক্ষকতা করতে যাবে, ব্যাংকে যাবে, ডাক্তার হবে, নার্স হবে, সবাই তোমাকে সম্মান করবে। এই আইডেন্টিটিটা, এই পরিচয়টা তোমাদের করতে হবে। যদি করতে পারো তাহলে ভালো, ভালোভাবে চলবে। আর যদি না করতে পারো, একদম ব্যর্থ মানুষ হিসেবে স্বামী শ্বশুর শাশুড়ি বকা শুনতে শুনতে কেটে যাবে। ধন্যবাদ।